আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি, পান্ডুয়ায় মহিলা মহলে খুশির হাওয়া। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি পাওয়ায় রাজ্য জুড়ে মহিলা সমাজের মধ্যে উৎসাহ ও আনন্দের জোয়ার বইছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় ও সমাজ কল্যাণমূলক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক সহায়তার পরিমাণ বৃদ্ধি পাওয়ার ঘোষণায় খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে হুগলি জেলার পান্ডুয়াতেও। বাজেট পেশ হওয়ার পর সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রাপ্য অর্থ এক হাজার টাকা থেকে আরও পাঁচশো টাকা বৃদ্ধি করে মোট পনেরোশো টাকা করার কথা ঘোষণা করেন। এই ঘোষণার পরপরই রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলা মহলের মধ্যে উৎসবের আবহ তৈরি হয়। এই আনন্দের মুহূর্তকে উদযাপন করতে হুগলি জেলার পান্ডুয়ায় মহিলারা সবুজ রঙের আবির খেলায় মেতে ওঠেন। মুখে হাসি, চোখে স্বস্তি। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা একে অপরকে আবির মাখিয়ে আনন্দ ভাগ করে নেন। উপস্থিত মহিলারা জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তাদের সংসারের আর্থিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই বাড়তি বরাদ্দ তাদের দৈনন্দিন জীবনে আরও স্বস্তি এনে দেবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পান্ডুয়া বিধানসভার জনপ্রিয় নেতা তথা হুগলি জেলার সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় ঘোষ। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের কথা ভেবেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি বরাদ্দ রাজ্যের লক্ষ লক্ষ মহিলার জীবনে যে নতুন আশার আলো জ্বালাবে তা বলাই বাহুল্য। পান্ডুয়ার মহিলাদের এই স্বতঃস্ফূর্ত আনন্দ তারই প্রতিফলন। হুগলির পান্ডুয়া থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
লক্ষ্মীর ভান্ডার বাড়ছে, লক্ষ্মীর ভান্ডার বাড়ছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও।